আর ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব দিয়ে আদায় করার জন্য চেষ্টা করি। গত দুই জুম্মা ধরে নামাজের বয়ান করতেছিলাম। নামাজ যদি না পড়ি, আল্লাহর দপ্তরে আমরা আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর বান্দা হিসেবে কিভাবে নিজেদেরকে দাঁড় করাবো বলেন? আমি মুসলমান, আমি নামাজ পড়ি না, নামাজ কে পড়বে? আমি মুসলমান, কোরআন তেলাওয়াত করি না, কোরআন তেলাওয়াত মুসলমান ছাড়া কে করবে? একটু নিজের বিবেককে প্রশ্ন করে। আল্লাহর কোরআন তো হিন্দু পড়বে না, আল্লাহর কোরআন তো খ্রিস্টানরা পড়বে না, আল্লাহর কোরআন তো বিধর্মীরা পড়বে না, বরঞ্চ আমরা মাঝে মাঝে দেখতে পাই আল্লাহর কোরআন বিধর্মীরা, খ্রিস্টানেরা, কাফেরেরা আল্লাহর কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, আল্লাহর কোরআন পায়ের নিচে পদদলিত করে আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা দেখেছি তারা টয়লেটের মধ্যে ফালায় ফ্লাশ মারে। তারা তো কোরআনকে অবমাননা করে, কোরআনকে তারা ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনে ফালায়। তাহলে আমরা মুসলমান, আমাদের করণীয় কি? তারা তো কশিনকালেও আল্লাহর কোরআন পড়ে না, পড়বে না। আল্লাহর কোরআন যদি আমরা না পড়ি, আমি মুসলমান না শিখি, আমি মুসলমান আল্লাহর কোরআন তেলাওয়াত না করি, আমার সন্তান কোরআন যদি না পড়ে, এই কোরআন কে পড়বে? নিজের বিবেককে একটু প্রশ্ন করে। আমি নিজে মুসলমান, নামাজ তো আমার জন্য ফরজ। বিধর্মীরা নামাজ পড়ে না, খ্রিস্টানরা নামাজ পড়ে না, কাফেররা নামাজ পড়ে না, তাহলে এই নামাজ পড়বে কে? নামাজ তো আমি মুমিনের জন্য, নামাজ তো আমি মুসলমানের জন্য। আমি যদি নামাজ না পড়ি, আল্লাহকে সেজদা দিবে কে? এই বিবেককে এই প্রশ্নটা করার দরকার আছে। যদি আপনি আপনার বিবেককে এই প্রশ্ন করতে পারেন, আমার মন সাক্ষী দেয়, আপনার বিবেক বলবে এখনই নামাজ শুরু করা দরকার, এখনই নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সবার মন মানসিকতা এমনভাবে তৈরি করেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করার তৌফিক আমাদেরকে দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেন গুরুত্ব দিয়ে আমাদেরকে আদায় করার তৌফিক দান করেন বলি।